সবাইকে স্বাগতম আর্কিনেস্ট চ্যানেলে। আজ আমরা এসেছি স্কটল্যান্ডের হৃদয়ে, যেখানে পাহাড় আর বন মিলেমিশে এক অনন্য সৌন্দর্য গড়ে তুলেছে। সেই সৌন্দর্যের মাঝে দাঁড়িয়ে আছে রাজকীয় ঐতিহ্যের প্রতীক ব্লেয়ার ক্যাসেল, যা স্কটিশ ইতিহাস ও স্থাপত্যের এক দুর্লভ নিদর্শন। স্কটল্যান্ডের পার্থশায়ারে অবস্থিত একটি ঐতিহাসিক দুর্গ, যা প্রায় সাতশো পঞ্চাশ বছরেরও বেশি সময় ধরে স্কটল্যান্ডের ইতিহাসের নীরব সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। এর ভিত্তি স্থাপন থেকে শুরু করে বর্তমান পর্যন্ত এই দুর্গটি অসংখ্য যুদ্ধ, রাজনৈতিক পরিবর্তন এবং রাজকীয় আভিজাত্যের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। ব্লেয়ার ক্যাসেলের ইতিহাস শুরু হয় বারোশো ঊনসত্তর সালে, যখন জন কোমেন অফ ব্যাডেনক, যিনি তৎকালীন স্কটল্যান্ডের অন্যতম শক্তিশালী অভিজাত ছিলেন, এই দুর্গটি নির্মাণ করেন। কোমিন পরিবার স্কটল্যান্ডের সিংহাসনের অন্যতম দাবিদার ছিল এবং তাদের ক্ষমতা সুসংহত করার জন্য ব্লেয়ারের কৌশলগত অবস্থান অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল। এটি ছিল হাইল্যান্ডসের প্রবেশদ্বার, যা সামরিক এবং বাণিজ্যিক উভয় দৃষ্টিকোণ থেকেই অত্যন্ত মূল্যবান ছিল। স্কটল্যান্ডের স্বাধীনতার যুদ্ধ শুরু হলে এই দুর্গটি ইংরেজদের দখলে চলে যায়। স্কটল্যান্ডের কিং রবার্ট the Bruce তেরোশো সাত সালে ইংরেজদের কাছ থেকে দুর্গটি পুনরুদ্ধার করেন। এরপর তিনি দুর্গটির কিছু অংশ ভেঙে ফেলার নির্দেশ দেন, যাতে এটি আবার ইংরেজদের হাতে চলে গেলে তারা এটিকে ঘাঁটি হিসেবে ব্যবহার করতে না পারে। তবে দুর্গের মূল কাঠামো অক্ষুণ্ণ ছিল। ব্রুসের বিজয়ের পর ব্লেয়ার ক্যাসেল স্টুয়ার্ট বংশের হাতে আসে এবং এটি আথলের আর্লদের ঐতিহ্যবাহী আসনে পরিণত হয়। এই সময় দুর্গটি একটি সামরিক দুর্গ হিসেবেই বেশি পরিচিত ছিল, তবে ধীরে ধীরে এটিকে একটি বাসস্থানে রূপান্তর করার প্রক্রিয়া শুরু হয়। বিভিন্ন সময় এর স্থাপত্যে পরিবর্তন আনা হয়, যা মধ্যযুগীয় সামরিক কাঠামোর সঙ্গে আরও আরামদায়ক বাসস্থানের বৈশিষ্ট্য যুক্ত করে। সপ্তদশ শতাব্দী ছিল ব্লেয়ার ক্যাসেলের জন্য এক অস্থির সময়। স্কটিশ গৃহযুদ্ধের সময় ষোলোশো থেকে ষোলোশো দুর্গটি রাজকীয় বাহিনীর একটি গুরুত্বপূর্ণ ঘাঁটি হিসেবে ব্যবহৃত হয়েছিল। মন্ত্রোজের প্রথম মার্কুস জেমস গ্র্যাহাম, যিনি রাজকীয় বাহিনীর নেতৃত্ব দিয়েছিলেন, তিনি দুর্গটিকে তার সামরিক অভিযানের জন্য ব্যবহার করেছিলেন। গৃহযুদ্ধের সময়ে দুর্গটি বহুবার হাতবদল হয়েছে, যা এর সামরিক গুরুত্বের প্রমাণ। অলিভার ক্রমওয়েলের সৈন্যরা ষোলোশো পঞ্চাশের দশকে দুর্গটি দখল করে এবং এটিকে একটি শক্তিশালী গ্যারিসনে পরিণত করে। রাজতন্ত্র পুনরুদ্ধারের পর দুর্গটি আবার আথল পরিবারে ফিরে আসে। অষ্টাদশ শতাব্দী ব্লেয়ার ক্যাসেলের ইতিহাসে জ্যাকোবাইট বিদ্রোহের জন্য স্মরণীয়। সতেরোশো পনেরো সালের জ্যাকোবাইট বিদ্রোহ এবং সতেরোশো পঁয়তাল্লিশ সালের বনি প্রিন্স চার্লির নেতৃত্বে দ্বিতীয় জ্যাকোবাইট বিদ্রোহের সময়ও দুর্গটি আবারও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। সতেরোশো ছেচল্লিশ সালে ব্লেয়ার ক্যাসেল একমাত্র দুর্গ ছিল যা জ্যাকোবাইট বিদ্রোহীরা ঘেরাও করেছিল। এই অবরোধ প্রায় দুই সপ্তাহ ধরে চলেছিল এবং দুর্গের ব্যাপক ক্ষতি হয়েছিল। এই যুদ্ধের পর আথুলের দ্বিতীয় ডিউক জেমস মারে দুর্গটিকে একটি আরামদায়ক কান্ট্রি হাউসে রূপান্তরিত করার সিদ্ধান্ত নেন। তিনি মধ্যযুগীয় সামরিক বৈশিষ্ট্যগুলো সরিয়ে দিয়ে এটিকে জর্জিয়ান স্থাপত্য শৈলীতে সংস্কার করেন, যা এর বর্তমান রূপের ভিত্তি স্থাপন করে।
ঊনবিংশ শতাব্দী ব্লেয়ার ক্যাসেলের জন্য এক নতুন অধ্যায়ের সূচনা করে। আঠারোশো চুয়াল্লিশ সালে রানী ভিক্টোরিয়া দুর্গটি পরিদর্শন করেন এবং আথলের ষষ্ঠ ডিউক জর্জ মারের আতিথেয়তায় মুগ্ধ হন। এই পরিদর্শনের সময় রানী ভিক্টোরিয়া ডিউককে একটি ব্যক্তিগত সেনাবাহিনী বা আথল হাইল্যান্ডার্স গঠনের অনুমতি দেন। এটি ছিল ইউরোপের একমাত্র ব্যক্তিগত সেনাবাহিনী যা এখনও বিদ্যমান এবং প্রতি বছর মে মাসে একটি বর্ণাঢ্য কুচকাওয়াজের মাধ্যমে তাদের ঐতিহ্য পালন করে। রানী ভিক্টোরিয়ার এই পরিদর্শন ব্লেয়ার ক্যাসেলের মর্যাদা অনেক বাড়িয়ে দেয় এবং দুর্গটিকে ভিক্টোরিয়ান স্থাপত্য শৈলীতে আরও সমৃদ্ধ করা হয়। এই সময় দুর্গের ভিতরে অসংখ্য শিল্পকর্ম, মূল্যবান আসবাবপত্র এবং ঐতিহাসিক নিদর্শন সংগ্রহ করা হয়। বিংশ শতাব্দী ব্লেয়ার ক্যাসেলের জন্য আথল পরিবারের বাসস্থানই ছিল, তবে এটি ধীরে ধীরে একটি গুরুত্বপূর্ণ ঐতিহাসিক পর্যটন কেন্দ্রে পরিণত হয়। দুটি বিশ্বযুদ্ধের সময় দুর্গটি সৈন্যদের আশ্রয়স্থল এবং হাসপাতাল হিসেবে ব্যবহৃত হয়েছিল। উনিশশো ছিয়ানব্বই সালে আথুলের দ্বাদশ ডিউক জন মারে মারা যাওয়ার পর ব্লেয়ার ক্যাসেল একটি দাতব্য ট্রাস্টের অধীনে আসে। এই ট্রাস্ট দুর্গটির সংরক্ষণ, রক্ষণাবেক্ষণ এবং পরিচালনার দায়িত্বে রয়েছে। বর্তমানে দুর্গের প্রায় তিরিশটিরও বেশি কক্ষ দর্শকদের জন্য উন্মুক্ত রাখা হয়েছে, যেখানে আথল পরিবারের সাতশো বছরের ইতিহাস ও ঐতিহ্য প্রদর্শিত হয়। এর মধ্যে রয়েছে রাজকীয় ভোজন সভাকক্ষ, অস্ত্রাগার এবং গ্র্যান্ড বলরুম। এই দুর্গটি স্কটল্যান্ডের সমৃদ্ধ ইতিহাস ও সংস্কৃতির এক জীবন্ত দলিল হিসেবে দাঁড়িয়ে আছে, যা প্রতি বছর হাজার হাজার পর্যটককে আকর্ষণ করে। আজকের ভিডিওতে আমরা জানলাম ব্যালমোরাল ক্যাসেলের ইতিহাস, সৌন্দর্য আর রাজকীয় ঐতিহ্যের গল্প। আশা করি তোমরা অনুভব করতে পেরেছ স্কটল্যান্ডের প্রকৃতি আর এই প্রাসাদের মহিমা। এমনই তথ্যভিত্তিক ভ্রমণ কাহিনী পেতে আর্কিনেস চ্যানেলের সাথে থাকো। লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলো না। আবার দেখা হবে নতুন কোনো গল্পে।